হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা, আমি চলে এসেছি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো গণেশায় নমঃ। পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব শ্রী মা লক্ষ্মী দীপায় নমঃ। শ্রী মা লক্ষ্মী দীপায় নমঃ। মা লক্ষ্মী নারায়ণ নমঃ। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো পঞ্চদেবতায় নমো। নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম সর্বদেব দেবতায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। নারায়ণভ্যৈ নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বসাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তি। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। জন গৌরাঙ্গ বাজে শিবায় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণী রাধা মাধবায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম জবাপু সমশঙ্কস্য কশ্যপে মহাদন্ত দেবী। ওম সত্যনারায়ণ। না। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ হর হর মহাদেব, সবার মঙ্গল করো। নাও সোনামণি, মা বাবারা তোমরা খাও, আমি আবার যাই কিচেনে চা বানিয়ে নিয়ে আসি, কেমন? তারপর দেখি কি ভোগ করি, রান্না করি তোমাদের। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।